Hello friends, welcome to Indian Cuisine Bangla. আমি Biswajit, আজকে চলে এসেছি একটা দুর্দান্ত Malpua Recipe শেয়ার করতে। Malpua বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 200 গ্রাম সুজি, 200 গ্রাম ময়দা আর নেব হাফ কাপ মতন নারকেল। আমি যেহেতু মালপোয়াটা রসে ভেজাবো তাই এখানে 4 টেবিল স্পুন চিনি অ্যাড করছি। যদি তোমরা rosher Malpua না চাও সেক্ষেত্রে চিনিটা ডাবল করে দিও। অ্যাড করছি সামান্য পরিমাণ নুন আর অ্যাড করে দেবো দুধ। আমি এখানে টোটাল 2 কাপ দুধ অ্যাড করব, তবে প্রথমে 1 কাপ দুধ দিয়ে ব্যাটারটা একটু রেডি করে নিচ্ছি। তবে তোমরা চাইলে ব্যাটারটা দুধের পরিবর্তে জল দিয়েও বানাতে পারো। এখন আমি বাকি 1 কাপ দুধটাও অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো, তাতে সুজিটা খুব ভালো মতন ফুলে যাবে। এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে ফেলি। তো প্রথমেই আমি চিনির রস তৈরি করব। তার জন্য এখানে 1 কাপ চিনি আর হাফ কাপ জলের রেশিওতে একটা চিনির রস তৈরি করছি। আমি এখানে রসের মধ্যে সামান্য কিছু কেশর অ্যাড করেছি, তোমরা চাইলে এর পরিবর্তে এলাচ গুঁড়োও অ্যাড করতে পারো।
এক্ষেত্রে খুব গাঢ় রসের প্রয়োজন নেই, তাই চিনিটা গলে রসটা ফুটে আসলেই এটাকে নামিয়ে নিতে হবে। রসটা রেডি। এবার আমি হাফ চামচ মৌরি আর 5-7টা গোলমরিচ একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। গোলমরিচটা চাইলে তোমরা স্কিপও করতে পারো। মশলাটা থেকে যখন সুন্দর স্মেল বেরোতে শুরু করবে তখন বুঝতে হবে যে এটা ড্রাই রোস্ট হয়ে গেছে। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার মশলাটাকে একটু ক্রাশ করে নেব। এক্ষেত্রে মশলাটাকে পুরো গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। মশলাটা ব্যাটারের মধ্যে অ্যাড করলে মালপোয়ার মধ্যে একটা সুন্দর ফ্লেভারও আসবে আর সেন্টটাও কিন্তু সুন্দর লাগে। 1 ঘন্টা হয়ে গেছে, সুজিটা ফুলে ব্যাটারটা একদম রেডি। তবে এক্ষেত্রে যদি কখনো দেখো ব্যাটারটা খুব ভারী লাগছে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ দুধ বা জল অ্যাড করে দেবে।
ক্রাশ করে রাখা মশলাটা এবারে অ্যাড করে নিলাম। এটাকে খুব ভালো মতন মিশিয়ে নিলেই ব্যাটারটা একেবারে রেডি। এবার ভাজার পালা।
কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিচ্ছি যাতে মালপোয়াটা তেলের মধ্যে ডুবে থাকে। একটা মিডিয়াম সাইজের ডাবু হাতা নিয়েছি, এর সাহায্যেই আমি ব্যাটারটাকে অল্প অল্প করে তেলের মধ্যে ছাড়তে থাকবো। এই সময় একটা কথা মাথায় রাখতে হবে, ফ্লেমটা যেন মিডিয়াম টু লো থাকে।
ব্যাটারটা তেলে দেবার কিছুক্ষণ পরই দেখবে মালপোগুলো তেলের মধ্যে ভেসে উঠছে। তারপর মালপোর দুটো পিঠ খুব ভালো মতন লাল করে ভেজে নিলেই এটা রেডি হয়ে যাবে। মালপোটা দেখো বেশ লাল হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রসে দেব। এইভাবে বাকি মালপোগুলো ভেজে আমি ফিরে আসছি।
এক এক করে সব Malpua ভেজে রসে চোবানো হয়ে গেছে। এবারে চলো পরিবেশন করে নিই। মালপোগুলো পরিবেশন করা হয়ে গেছে। এবার একটু সুন্দর দেখানোর জন্য ছড়িয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা আমন্ড আর দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা পেস্তা। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও।